শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এখন কটা বাজে বলুন তো? এখন বাজে এগারোটা। এই স্নান টান সেরে এলাম একটু ছাদে একটু রোদ পোয়াতে। মাথা টাথা ভেজাইনি, সামনেটা খালি একটু জল দিয়েছি ব্যাস। মাথা ভেজালে মাথা শুকাতে দেরি হচ্ছে আর ঠান্ডাটা বসে যাচ্ছে। শরীরটা মোটেই ভালো না বন্ধুরা। ভাবছিলাম আজকে যে ব্লগ করব না, তারপর আবার কি মনে হলো যে না, ক্যামেরাটা হাতে ধরি। সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, মিস্টার ঘরাই তো খেয়ে দিয়ে বেরিয়েও গেছেন। সকালে আজকে ওই যে কি বলে, আমি খেয়েছি দুধ কর্নফ্লেক্স, আর ওরা খেয়েছে হচ্ছে বাটার টোস্ট, ডিমের হচ্ছে পোচ, এইসব দিয়েই আজকে ব্রেকফাস্টটা সারা হয়েছে। এখন একটুখানি এই রোদে গা সেঁকতে এলাম। টুকটাক রান্না করবো আজকে, বেশি রান্না বান্নাও করবো না, পারছি না বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। গতকাল দুপুরবেলাতে এত হচ্ছে শরীরটা খারাপ লাগছিল, জ্বর জ্বর লাগছিল, একটা প্যারাসিটামল খেতে হয়েছে জানেন। আর সারা রাত ঘুমাতে পারিনি, গলা ব্যথা, কাশি, সেই ঠেলায় ঘুমাতে পারিনি। আরও যেন শরীরটা খারাপ লাগছে, কেমন একটা ঝিমানি ঝিমানি লাগছে, মনে হচ্ছে একটুখানি ঘুমিয়ে পড়তে পারলে ভালো হয়। ছেলেটারও শরীর ভালো না, ঠান্ডা লেগেছে, ওর বাবারও শরীর ভালো না, সবাই ঠান্ডা। আজকে ওই ডাক্তারের কাছে নাম লিখিয়েছে, হোমিওপ্যাথি ডাক্তার। তোর বাবা বলল যে একটার দিকে বেরোবো, রেডি থেকো। ঠিক আছে, ডাক্তার দেখাতেই হবে। ভাবছিলাম প্রথমে অ্যালোপ্যাথি দেখাই, তারপর আবার ওর বাবা বললো আবার অ্যালোপ্যাথি দেখালো মানেই তো অ্যান্টিবায়োটিক। আমি তা ঠিক, আবার অ্যান্টিবায়োটিক অনেক সময় কাজ করে না, বেশি ঘন ঘন অ্যান্টিবায়োটিক খাওয়াটাও ঠিক না। আমি দেখি আজকে আর একবার হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে একবার হয়তো চেষ্টা করি, যদি কমে ভালো, না হলে তো শেষে দৌড়াতেই হবে, অ্যান্টিবায়োটিক খেতে হবে। এই তো গাছগুলোকে একটু দেখতে এলাম, সকাল থেকে দেখার সুযোগ পাইনি। এখানে দেখুন গামলার মধ্যে কোকোপিট ভিজিয়ে রেখে দিয়েছি, সেইগুলোকে ওই চিপড়ে চিপড়ে তুলে এইখানে একটা টিন পেতে দিয়েছি, এর উপর শুকাতে দিয়েছি। একটু শুকিয়ে না নিলে না ভালো হয় না। এই গামলাটার মধ্যে চার দিন হয়েছে ভিজিয়ে রেখেছি, কারণ ওই কি বলে কোকোপিটের ব্লকটার মধ্যে না নুন থাকে, আরও কিছু মেশানো থাকে, একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে জানেন। ওইটা যদি গাছের গোড়ায় একদম ডিরেক্ট যায় গাছের ক্ষতি হবে, তাই জন্য ওটা ধুয়ে চিপড়ে চিপড়ে শুকিয়ে নিতে হবে। আর যখন কোকোপিট ইউজ করব গাছের মাটিতে, তখন একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে।
কোকোপিট এমনি ভালো, মাটিটা হালকা করে, শিকড় বেশ চলাচল করতে পারে ভালো, হাওয়া বাতাস ঢোকে মাটিতে, কিন্তু ওই যে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য ওই ভালো করে ধুয়ে শুকিয়ে ফাঙ্গিসাইড ইউজ করতে হয়। সবার ঘরে ঘরে যেদিকে শুনছি সবার ঘরে ঘরে হচ্ছে সর্দি কাশি জ্বর। বোনের মেয়েটারও হচ্ছে জ্বর এসছে গতকাল। এই দেখুন বন্ধুরা, গোলাপটা দেখেছেন? ওহ দারুণ না? এইখানে আর একটা ফুটেছে দেখুন, এই যে অসাধারণ। এইসব দেখলেই হচ্ছে শরীর মন ঠিক হয়ে যায়, একদম চাঙ্গা হয়ে যায় জানেন। যতই শরীর খারাপ হোক, যতই মন খারাপ হোক, এদের কাছে আসলেই ব্যাস মনটা একদম অন্যরকম, একটা আলাদাই এনার্জি পাই। ওই জন্যই তো এত কষ্ট করি, নাহলে গাছের পিছনে কম খাটনি বলুন তো, প্রচুর খাটনি।
Now we the second mix is how to classify get uh, acid on the, on the basis of the basicity. So basicity is defined as the number of hydrogen.
দেখ ঠিকঠাক আছে?
হ্যাঁ,
একটা চাদর টাদরে মুড়ে রাখ যাতে গরম থাকে। একটা না ফ্লাক্সে জল গরম করে রাখতে হবে, নাহলে এই যে বারবার করে গরম করে দেওয়াটাও মুশকিল। আমি একটু হচ্ছে গরম জল খাবো, তবে হচ্ছে আমি ডিটক্স ওয়াটার খাবো। এই যে এটা আমার ডিটক্স ওয়াটার, এক লিটার জলে ওই কাঁচা হলুদ আর হচ্ছে লেবু গ্রেট করে কালকে রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। এটা সকালবেলা খালি পেটে তো খেয়েছি, এটা সারাদিনে শেষ করতে হবে, মানে সকালের মধ্যে শেষ করাই ভালো। আবার কি, এই তো জল দিয়ে এলাম তো,
কেমন খেতে, কেমন খেতে এটা? টেস্টি, দেখে তো টেস্টি মনে হচ্ছে।
দেখে টেস্টি মনে হচ্ছে, তাহলে খেয়ে দেখ।
যা
মাইক্রোওভেনের সুইচটা দে তো, গরম করি, হালকা উষ্ণ গরম করি।
দরকার নেই।
এই যে মা কি খায় ও সব টেস্ট করা দরকার। এটা খা, ভালো তো, শরীরের পক্ষে ভালো। মুখটা দেখুন, ও মা ভাবে কি মা অনেক টেস্টি টেস্টি খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
এই হলুদ দিয়ে মানে কি সব রে?
পালিয়েছে ছেলে, এক চুমুক খেয়েই একদম পালিয়ে পড়তে বসে গেছে। ও ভাবছে কি মানে সুন্দর খাবার এটা।
যদিও একদমই ভালো খেতে না, ডিটক্স ওয়াটারগুলো সত্যিই খুব একটা ভালো খেতে না, কিন্তু শরীরের এই উপকার কাজ দেয়, তো সেই জন্যই খাওয়া। আমি আমার জন্য নিজের জন্য একটু অন্যরকম করে খাওয়ার চেষ্টা করছি, একটু ওদের থেকে আলাদা করার খাওয়ার চেষ্টা করছি, বুঝলে তো। ছেলের খুব কিউরিওসিটি যে মা কি খাচ্ছে, মা কি আমাদের থেকে ভালো খাচ্ছে, তো সবসময় দেখছে। আর যে তুই খেতে হলে খা, আমার সঙ্গে খা, তা তোরই তো ভালো, ওয়েটটাও তোরও লস হবে, ওরও অনেক ওয়েট। তবে পুরো মানে জিভ টিপগুলো হলুদ হয়ে যাবে। না জিভ তো হলুদ হয়নি, কিন্তু কাপটা পুরো হলদে হয়ে যাচ্ছে। আজকে কি রান্না করবো বলুন তো? পালং শাক রয়েছে, বাবারে, এই যে এক ঝুড়ি সবজিপাতি। এখানে রয়েছে পেঁয়াজ কলি, একটু আমুদি মাছ এনেছে, সেইটা পেঁয়াজ কলি দিয়ে করবো। তবে আজকে করবো না, ক্ষমতা নেই। একটা বড় বাঁধাকপি, বাঁধাকপি আমি খাবো না, অ্যাভয়েড করবো, থাইরয়েড বেড়ে যাবে। এখানে যে পালং শাক, এইটা করব। আর এখানে হচ্ছে সকালবেলা নিল হচ্ছে মূলো আর কুমড়ো। এই মূলো কুমড়ো, তারপরে একটা বেগুনও রয়েছে দেখছি, ওই যে একটা বেগুনও রয়েছে। এই সমস্ত সবজিপাতি মিলিয়ে একটা বড় করে তরকারি করব, যাতে আমি বেশি করে এক বাটি তরকারি খেতে পারি, ভাতের পরিমাণ যাতে কম খাই, বুঝলেন? নিজের জন্য কিছু করতে গেলে বহুত ঝামেলা বন্ধুরা। ইচ্ছা তো হয় যে নিজের জন্য একটু আলাদা করে করে খাই, যাতে ওয়েটটা ম্যানেজ হয়, কিন্তু ওই যে আলাদা করে করাটাই তো কষ্ট। এমনিতে শরীর ভালো না, তার মধ্যে আলাদা করে করা, ভাবুন তো। সব নিয়ে বসে পড়লাম এখানে, চটপট করে কেটে নিই। এক গাদা সবজি কাটতে হবে এখন। সবজি খেতে তো ভালো লাগে, কিন্তু কাটতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। এখানে বসে কথা বলা যাবে না, ছেলে পড়ছে তো পাশের ঘরে। সবজি টবজি কেটে নিয়ে তারপর পরে কথা বলবো আপনাদের সঙ্গে। আর বেশি কথাও বলতে পারবো না, মিস্টার ঘরে চলে আসবে, ডাক্তার দেখানোর সময় হয়ে যাবে কখন। সময় আর দাঁড়িয়ে থাকে না, সময় বয়ে চলে যায়। শীতকালে তো আরোই, এই দেখবো রোদ, এই দেখবো অন্ধকার, এই তো। এনে খা, চিৎকার করিস না, দাদা ভাই পড়ছে, খাও খাও খাও।
Hydrogen gas hydrogen plus hydrogen plus sulphuric acid, hydrogen plus sulphuric acid. H two plus C O two. What is non-metals? What is non-metal?
ভাতের মধ্যে একটুখানি উচ্ছে আর আলু সেদ্ধ দিলাম। আর আলু কাটতে গিয়ে দেখুন, এই যে বড় বড় আলুগুলোর এই অবস্থা, তাও এটা বড় না মাঝারি, যখনই কাটতে যাচ্ছে ভেতরে এই যে কালো কালো, আর এগুলো হচ্ছে সেদ্ধ হয় না, জানেন কত যে আলু ফেলাই যাচ্ছে, নষ্ট হচ্ছে, কি বলবো।
এই যে পালং শাকের অবস্থা। ছেলে বলছে, মা আমরা কি গরু নাকি, যত রকম সবজি পেয়েছো একসঙ্গে দিয়ে দিয়েছো। ভালো লাগে না বলুন তো খেতে? আমার তো খুব ভালো লাগে। আরও হবে, একটু ঢেকে দিই। তবে পালং শাকের উপরে মানে নামানোর পর একটুখানি বড়ি ভেজে যদি দিতে পারতাম ভালো হতো, কিন্তু ওই যে দোকানের বড়ি খেতে ভালো লাগে না, একটু নিজেকে একটু হাতে না বড়ি দিতে হবে। কিন্তু রোদটা না সেরকম উঠছে না, কখনো হচ্ছে খুব রোদ, আবার হচ্ছে কখনো হচ্ছে রোদটা কমে যাচ্ছে, এই রকম। আর বড়ি দিতে গেলে সকাল সকাল উঠে বড়ি দিতে হবে। শরীরটা ভালো না, শরীরটা একটু ঠিক হোক তারপর দেবো। প্রত্যেক বছরই দিই মোটামুটি বড়ি। একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। গতকালের মাছ আছে, এই যে এতগুলো মাছ রয়েছে এখনো। তারপরে রয়েছে ডাল, অল্প একটুখানি ডাল রয়েছে। ডালটা করলে না ভালো হতো। এখন আমি ভরা ভরা এক বাটি এক বাটি করে ডাল খাই, এবেলা ও বেলা দুবেলা। ভাত কম খাই, ডাল আর সবজিটা বেশি খাই। শিরোর চিকেন করা আছে, ডালটা একটু করলে ভালো হতো। দেখি যত তাড়াতাড়ি করতে পারি। যদি মিস্টার ঘরাই মানে আসার আগে আমার হয়ে যায় এদিকে, তাহলে ডাল বসিয়ে দেবো। আর যদি দেখি যা হচ্ছে না, তাহলে ডাক্তারের কাছ থেকে ফিরে এসে তারপরে ডাল বসাবো। যদি ডায়েট কন্ট্রোল করতে যাওয়া হয় না, তাহলে কিন্তু প্রচুর খরচা জানেন। যেমন তেমন করে খেলে হয় না। বেশি করে শাক খাও, সবজি খাও, মাছ খাও, মাংস খাও, কিন্তু ভাত যেটা পেট ভরার জিনিস, পেটটাকে ভরিয়ে রাখবে, সেটা কম খাও, সেটা কম খাও তাহলে। আর এত হচ্ছে শাক সবজি মাছ মাংস সবসময় কি পারা যায় বলুন তো? তো যেটুকুনি পারি চেষ্টা করছি কন্ট্রোল করার, দেখা যাক কতটুকু কি করতে পারি, আদৌ করতে পারি নাকি জানি না। মাঝে মাঝে তো কন্ট্রোল হারিয়ে ফেলে এটা ওটা খেয়ে ফেলি। আর আমার বর মানে যেই যেই দেখেছে যে আমি একটুখানি খাওয়া দাওয়াতে একটুখানি লাগাম টেনেছি, মিষ্টি আনার হিড়িক কি কি বলবো বন্ধুরা, একের পর এক মিষ্টি আনছে। কালকে এনেছে ছানার পায়েস, তার আগের দিন কি আনলাম, যে এখনই আনতে হলো তোমার, সবই এখনই আনতে হচ্ছে। আমার দেখছো যে আমি একটুখানি কন্ট্রোল করছি, চেষ্টা করছি, ইচ্ছা করে আনে জানেন, ইচ্ছা করে বলছে খাও না তুমি। আমি বলছি জানো যে আমি খাবো না এখন, কেন আমার এই ভাতটাকে ভাঙছো বলো তো? ওনার জন্যই তো। এর আগেও আমি ভাতটা কম খেতাম, এই খেতাম, মানে সব কিছু পরিমাণ মতো খেতাম। তারপরে একটু ভাত নাও না, একটু ভাত নাও না, আমার একটু বেশি হচ্ছে নাও না, ইচ্ছা করে করে জানেন।
আমাকে খেতে কম দেখলে হচ্ছে ওনার মনে পড়ে যে এটা আনি ওটা আনি, তারপরে আমাকে একটুখানি ভাত দিই, এইরকম মনে পড়ে। আবার যখন আমি খেয়ে দিয়ে ফুলে ফেপে উঠবো তখন আবার বলবে তোমার মানে আজকে সকালেই বলছে তুমি আমার সামনে যদি দাঁড়াও না আমি পুরো ঢেকে যাই, মনে হয় যেন সামনে পাহাড় পর্বত দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি বেশ হয়েছে, ভালো হয়েছে, এইভাবেই তো তোমাকে গার্ড করে আসছি সারাজীবন করবো। কথা শুনলে হাসিও পায় আবার রাগও হয়। আমার কিন্তু একটু দুঃখ নেই বন্ধুরা, আমাকে যদি কেউ মোটা বলে হেলদি বলে আমার একটু দুঃখ হয় না, ওই সমস্ত আমি গায়েও মাখি না, যে যা বলুক আমার কিছু এসে যায় না। হ্যাঁ, আমার একটাই ইয়ে যে নিজের জন্য একটু ড্রেস নানা রকম পরতে ভালোবাসি, সব হচ্ছে সেগুলো গায়ে ঢোকে না তাই। এই কি করছিস রে? দেখুন পুরপুর পুরপুর করে ঘুরে বেড়াচ্ছে। কি এই যে কেক, দেখুন পঁচিশে ডিসেম্বর কালকে, আজকে কেক নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কালকে তুমি হাতে বানাবে।
আমি বানাবো না, আমি খাবো না, আমি বানাবো না, এইটা দিয়ে কাজ সারতে হবে।
আহ,
এবার আমি বলেছি আমি খাবো না যখন আমি বানাবো না, এক টুকরো আমি খাবো না এখান থেকে।
দিয়ে এখন এক পিস দাও। ঠিক আছে, আমাকে এক পিস দাও।
নেই, কাট, কেটে খা। আরে সন্ধ্যাবেলা খা, এখনই খেতে হবে?
দাও না তুমি।
রেখে দে, কালকে কাটবি।
কালকে, কালকে তো আমি অপেক্ষা করছি কেক খাওয়া বলে, এটা আমি হাতে বানানো কেক খাওয়াবো।
কালকে অর্ডার করেছে, কাল থেকে নাকি অপেক্ষা করছে ও।
তুমি না করতে পারলে আমি রাতে বসে বসে আজকে করবো কেক।
কি কেক করবি?
হ্যাঁ, আমি সব জানি কি করে করতে হয়।
ভালো তো। আমি ঠিক করেছি, আমি যা খাবো না আমি তা রান্নাও করবো না। আবার দেখুন কিরকম বদমাইশি করছে। পড়া হয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে স্নানটা করে নে, ডাক্তারের কাছে নিয়ে যাবে বাবা, স্নান টান করে যাবি।
এখন কেন যাচ্ছি? রাতের বেলা যাবো আরামসে, এখন কোনো ভিড় থাকে না।
রাতের বেলা বেরিয়ে সেদিনকে, রাতের বেলা বেরিয়ে সেদিনকে হচ্ছে ঠান্ডাটা লাগলো মনে হচ্ছে জানিস।
আরে আমার তো এমনিতে টিউশন টিউশন থাকে রাতের বেলা, আমাকে তো বেরোতে হয়।
ওটা ছিঁড়িস না, ওটা এক চিলতে লেগে রয়েছে, দড়িটা ছিঁড়লেই টিটু পড়ে যাবে।
আমার তো এমনিতে
আর টিটু রয়েছে খাঁচার ওই টিনটাকে চেঞ্জ করেছি আমি, ও পুরো খাঁচার টিনটা মানে কেটে কেটে একদম হচ্ছে ফেলে দিয়েছে। কি করছিস ওটা? ক্যারেটে হচ্ছে সারাক্ষণ ক্যারেটে, পা উঠে হু হা হু হা। কালকে রাত্রিবেলা শুতে গেছি, মশারির ভেতর দিকে কুমকু করছে, ঢিসুম ঢাসুম করছে, কি বলবো স্যার। সারাক্ষণ দেখুন এই করে চলে। জ্বালাতন জ্বালাতন, স্কুলটা বন্ধ হয়ে গেছে তো জ্বালাতন, ওদের স্কুল ছুটি পড়ে গেছে, খালি জ্বালিয়ে মারছে বন্ধুরা। বাবু যা, ওই দেখুন, দেখেছেন আমার ক্যামেরাটা নড়ছে বাবা, এরকম করিস না।
ঘাড়টা টিপে দিই একটা, আর আমি টিপে দিচ্ছি।
এবার যদি চিল চিৎকারটা করি তখনই বলবে মা চিৎকার করে, আর হচ্ছে ওর বাবা এসে বলবে তুমি চিৎকার করো। এই কেন করি সেটা দেখবে না, পেছনের কারণটা দেখে না কেউ।
এই যে বন্ধুরা, পালং শাক হয়ে গেছে, কিন্তু যেটা হলো না সেটা হচ্ছে ভাত। গ্যাস অফ করে রেখে দিয়েছি, ভাত এখনো হয়নি। এই দেখুন, কর্তামশাই ফোন করছেন, এখনো হলো না, তাড়াতাড়ি রেডি হও। একটা দশে ডাক্তার টাইম দিয়েছে, বলুন। এখন আর পাত্তা নেই, যেই রেডি হয়েছি এখন আর পাত্তা নেই, খুঁজে পাচ্ছি না। বাবা কোথায় গেল বলতো? এক্ষুনি বললো রেডি হও, আমি হচ্ছে ভাতের ইয়েটাকে বন্ধ করে দিলাম, গ্যাসটা জ্বালিয়েও জলটা অনেক খালি গরম হয়েছে, বন্ধ করে দিলাম। জানি না কি হবে। বাবু ছাদে একটু তালা দিয়ে যা। চলুন বেরোই, ওনাকে ফোন করি, এসে আবার ভাতটা করতে হবে, দেরি হয়ে যাবে না বলুন তো। এই দেখুন একটা দশ বাজে কিন্তু, দেখেছেন? এই ঘড়িটা যদি একটুখানি ফাস্ট রয়েছে। ওইদিকে সব লক কর, দরজা টরজা দে। মামা আসছি, একটুখানি ডাক্তারবাবুর কাছে যাই, তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? এনাকে আবার বলে যেতে হয়। এই যে একটা এই জামাটা পরেছি, এই জামাটা জানেন তো পুজোর সময় কিনেছিলাম, কিন্তু পরা হয়নি, যে এখন পরছি। আর একদিন পরেছিলাম, আর আজকে সেকেন্ডে। আর এই যে শালটা নিয়ে নিয়েছি, সোয়েটার গায়ে দেবো না, সোয়েটার পরলে না বড্ড গরম লাগবে।
বাবা টাটা।
তো রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, কখন আসবে? ভাতটা অফ করে দিলাম। এই বন্ধু বেরিয়ে পড়লাম। এই যে পেয়ারা এনেছে, এখন পেয়ারা খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে। সকালবেলা খেয়েছিলাম একটুখানি, তো ওই সময়টা একটু ফল খাই, তাই জন্য। আমার ভাত খেতে অনেক দেরি আছে।
ঠান্ডাই পড়েনি, ঠান্ডাই পড়েনি,
হুম, ঠান্ডাই পড়েনি, কি বলিস? ছেলেও ফল খাচ্ছে, ওর বাবা খাবে না এখন, ওর বাবা খাবে দুপুরবেলা, এই ভাত খেয়ে দে।
ঠান্ডা পড়েছে। বাবা খায় না।
ওট ওট,
উঠবো
ব্যাগটা রাখলে না গো, ব্যাগটা নিয়ে যাবে? তোমার পেশেন্ট আছে আর? তাহলে দেখুন ব্যাগ রাখতে ভুলে গেছে। পার্সেল এসছে, আবার পার্সেল নিতে গেছে কর্তামশাই আর হচ্ছে ছেলে। আমাকে বললো তুমি বসো, এখানে এখনো একজন দুজন বাকি আছে, হ্যাঁ তাই আমাকে বসিয়ে দিয়ে চলে গেল।
আবার ফোর পাস করে
বললাম না হবে না,
দিয়ে না কি হবে না,
ফাইভে ভর্তি হয়ে গেল। ওদেরকে বলেই দেওয়া হয়, ওদের রক্তেই থেকে যায় যে এটা আমাদের পরপর পাঁচ
এত তাড়াতাড়ি হবে না, এক্সপিরিয়েন্স আছে যে হবে না।
চুপ কর, বস এখানে, চুপ করে বস।
বছর করে।
গরম না।
গরম কি আছে,
ওই লোকটা হাজরা মেডিকেল এখানে দাঁড়িয়ে আমাদের ফোন করে বলছে ওই ডাক্তারের ক্লিনিকে আছি পানপাড়ার কাছে। আমরা ওই দু তিনবার পারলে ডাক্তারের সামনে, ওখানে গিয়ে দেখি এ বলছে এখনো দেরি আছে।
আসো।
বলছে হাজিরার সামনে দাঁড়িয়ে আছি, দু মিনিট দাঁড়ান। তা আগে বললে তো আমি ওখান থেকেই নিয়ে নিতে পারতাম। ওটা দাঁড়িয়ে
পরে বলছে হাজরা মেডিকেলে ফার্স্ট।
তো ও কি করে জানবে তুমি হাজার ওখানে থাকবে?
ও বললো ওখানে মেডিকেলে দাঁড়িয়ে।
কটা বাজে? দুটো।
দুটো বাজতে যায়। চল চল, ওঠ ওঠ, কত বেলা হয়ে গেল বলুন তো। ওঠরে,
চারটে বেরোতে হবে।
বাপরে বাপ,
এক ঘন্টা ধরে বসে কি গো, কেমন ভাবে বসছো?
কখন রান্না করব, কখন খাবো,
দা
উল্টে যাবো না তো?
বসছো কেমন ভাবে? ধরে বসো,
চলুন।
গরম হয়ে গেছে
পার্সেলটা কি ঘরে ঢুকিয়ে রেখে এসছিস?
হ্যাঁ,
তখন আপনাদের সঙ্গে বলছিলাম, শুনতে পেরেছেন? আস্তে আস্তে বললাম, বলছিলাম যে পার্সেল এসছে, তাই আমাকে রেখে ওরা আবার গেছে সেই পার্সেল নিতে। ডাক্তারের ওখানে তখনও আমার আগে দুজন ছিল, তাই জন্য, বুঝেছেন? লোক ছিল তো, জোরে কথা বলতে পারছিলাম না।
পিকচার প্যালেসে দেখি বাড়ি ওপরে। হুম, নিচে স্টুডিও। ও লাইন
এই রাজনৈতিক আলোচনা পরে, এখন ঘরের খণ্ডযুদ্ধ বেঁধে যাবে। খোল, রাজনৈতিক আলোচনা চলছে।
দাঁড়াও না, একটু ভিজিয়ে যাবে, ভিজিয়ে
এই চুপ, ওই সমস্ত রাজনৈতিক আলোচনা করতে নেই।
এই জ্ঞান সম্ভব।
চলুন, এখনই দেখুন রোদ পড়ে গেছে, দেখেছেন? রোদের বেলায় পর্যন্ত নেই।
আরে দাঁড়া, ওই যে দরজা ভেঙে বেরিয়ে চলে গেছে।
ওরা তো খিদে পেয়ে গেছে, ভাত হয়নি।
তোর পকেটে আমার
ভাবুন তো একবার কি অবস্থা। চলুন বন্ধুরা, গিয়ে এখন ভাত বসাবো, আর আপনাদের সঙ্গে বক বক করবো না। কি এসছে? এই যে কি এসছে?
ডেকাথলন থেকে প্যান্ট আর জ্যাকেট
গতকাল বলছিলাম না ডেকাথলন যাবে, ডেকাথলন যাবে, তারপরে সেই অর্ডার করা হয়েছে অনলাইনে, সেই এসছে প্যান্ট আর কি জ্যাকেট নাকি। ও পরে দেখাবো আপনাদের অন্য এক সময়।
গেল,
আরে বাবা গো, এই যে আমার পন্ডিটা, কি হয়েছে মামা?
দাঁড়াম করার মাথায় লাগলো এটা।
তাই তারপরেও লাভ দিচ্ছে।
এরকম ভাবে কি?
কি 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 অজ মামা, অজ মামা, এই তো এই তো এসেছি তো বাবা, খিদু পেয়েছে। ওরা কোথা থেকে চলে এলো? চলো চলুন বন্ধুরা, যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।